দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে আমি এক বিশাল চকের মাঝে চলে এসেছি, আর এই চকে কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে। তো কৃষক ভাইদের জন্য বেশি কিছু না, একটু ঠান্ডা পানি এনেছি আর বিস্কিট এনেছি। ঠান্ডা পড়া রোদ, রোদ প্রচুর না, এই রোদে ধান কাটতে খুব কষ্ট হয় না? দেন দেন দেন, সবাই দেন, ওই যে ঠান্ডা পানি আছে, বিস্কিট আছে, দেন। আপনি তো বোধহয় মালিক। সালাম আলাইকুম, ভালো আছেন? ওই আপনাদের জন্য একটু ঠান্ডা পানি আনছি আমি, একটু ব্যবস্থা করছি, খান। আসেন আসেন, একটু কাম 5 মিনিট পর করেন। হ্যাঁ নেন, হ্যাঁ নেন। তো গরম কিন্তু প্রচুর পড়ছে, খুব কষ্ট হইতেছে না গরমে?
গরম তো কষ্ট হইব।
কি ধান কাটতেছেন এটা?
এটা 29।
29 ধান কাটতেছেন না? এটার পর তার ধান বুনবেন না? বুনবেন?
ধান বুন, আমি তিনবার বুনি না।
এই ক্ষেতে তিনবার বুনেন?
হ্যাঁ।
তো দর্শক, এই ক্ষেত্রে তিনবার ধান বুনে, তো এবার বৃষ্টিতে ক্ষতি করতে পারে না?
না, আমার ক্ষতি হয় না।
ক্ষতি, তারপর ধান শোয়া ফেলাইছে, দেখা যায় অনেক ধান শোয়া ফেলাইছে, অনেক ধান সবাই খান, খান, আপনি খান, খান, আপনি খান। আচ্ছা, ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডা আছে, ঠান্ডা বসে বসে, ঠান্ডা বসে নেন। তো দর্শক, আমরা একটু ঘুরে, আপনি খান, আমরা একটু ঘুরে দেখি।
দেন, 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 সমস্যা নেই।
এই যে ধান ক্ষেত কাটা শুরু হয়ে গেছে, প্রচন্ড কষ্ট করতেছে কৃষক ভাইরা, ভরপুর কষ্ট করতেছে। এবং দেখেন কত ধান ফেলে দিয়েছে, মানে গতকালকে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টিতে কিন্তু এই ধানগুলো ফেলে দিয়েছে একদম। আর মনে হয় না ধানগুলো নষ্ট হয়েছে, নষ্ট হয় নাই, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, কারণ কৃষক ভাই কিন্তু কেটে ফেলতেছে ধানগুলা। এই সাইডে কেটে ফেলেছে অলরেডি, কিন্তু পাকা শুরু, পেকে গেছে ধান। তা হাওরের ধান কিন্তু আমরা জানি যে উঠে গেছে, হাওরের ধান না উঠলে কিন্তু আমাদের দেশে কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু প্রচুর ক্ষতি হয়ে যায়। তো কৃষক ভাইদের একটু ঠান্ডা পানির ব্যবস্থা করে দিলাম, তো কৃষক ভাইরা কিন্তু খুব খুশি ঠান্ডা পানি পেয়ে। রৌদ্র, প্রচুর রৌদ্র। তো ভাইয়েরা খাওয়া দাওয়া করতেছে। তো আমরা একটু ওই সাইডে যাবো, ওই সাইডে যেয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে কিভাবে ধানগুলা উঠাচ্ছে। তো এই যে মেশিন, ডিজিটাল যুগে কিন্তু আগে দেখতাম আমরা যে বাইরে মানে ধান বেড়ে কিন্তু ধান উঠাতো, এখন কিন্তু সেই সিস্টেম নেই। এখন তারা কিন্তু অনেক নতুন সিস্টেমে চলে এসেছে। এবং এই যে মেশিনটা, এই মেশিনটা দিয়ে কিন্তু ধান মানে বাড়িতে উঠানোর জন্য নিয়ে যাচ্ছে। এই যে মেশিনটা, সুন্দর এই মেশিন। আগে কিন্তু একসময় কিন্তু এই মেশিনটা ছিল না, অনেক কষ্ট করতে। এই যে ধান চিরা হয় না, প্রচুর ধানই কিন্তু এখানে আছে। এই যে মেশিন, এটা দিয়ে ধান মানে মোড়ায় আর কি। প্রচুর ধান কাটা হয়েছে। তো এখানে যেটা বলেছিল যে তিনবার, এখানে কিন্তু তিনবার মানে ফসল ফলানো হয়, তিনবারে কিন্তু ধান। এই যে ধান কাটে দিয়েছে, কাটা হয়ে গেছে।
বৃষ্টিতে কিন্তু ফেলে দিয়েছিল ধানগুলা। এই কাটার পরে কিন্তু আবার কাটা হবে। তো দর্শক, আপনাদেরকে যে জিনিসটা আজকে দেখালাম যে কৃষক ভাই রোদে পুড়ে কত কষ্ট করে এই কৃষি ধান কাটে। তো আজকে কৃষক ভাইদের জন্য একটু ঠান্ডা পানির ব্যবস্থা করেছি, তাই কৃষক ভাইরা কিন্তু অত্যন্ত খুশি। এই যে কৃষক ভাইরা খাওয়া দাওয়া করতেছে। তো এখানে একটা বড়ি গাছ আছে, প্লাস এই বড়ি গাছ তলে কিন্তু মানে একটু ছায়া, প্রচন্ড রোদ্রে একটু ছায়ার আভাস পেলেই কিন্তু সবাই কিন্তু সেই ছায়ার তলে যেয়ে কিন্তু মানে মনটা জুড়ে যায়। ভালো লাগতেছে? ভালো লাগতেছে না? পানিটা খেয়েছেন? ঠান্ডা পানিটা মিক্সার করে নিলেন? মিক্সার করলে পানিটা একটু আর একটু, ডাইরেক্ট ঠান্ডা পানি খেয়েন না। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী কৃষক ভাইয়ের একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।